নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় ভাগ্য, না ভাগ্য নয়, সৌভাগ্য। বেশ কিছু মানুষকে দেখে আমাদের মনে হয় ও কি ভাগ্য নিয়ে জন্মেছে, মুখে সোনার চামচ নিয়ে জন্মেছে, অর্থাৎ সেই মানুষটা জন্ম থেকেই ভাগ্যবান। কোন মানুষগুলি জন্ম থেকেই ভাগ্যবান, কাদেরকে আমরা বলতে পারি জন্মগতভাবে ভাগ্যবান, সেই মানুষগুলিকে খুঁজে পাওয়ার চেষ্টা আজকে আমরা করব। আজকে আমরা আলোচনা করব সিংহ রাশির বিষয়। সিংহ রাশি বা লগ্নের কোন মানুষগুলিকে আমরা বলতে পারি জন্মগতভাবেই ভাগ্যবান, কারা জন্ম থেকেই সৌভাগ্যের অধিকারী হয়ে থাকেন, তাদেরকে খুঁজে বার করবার চেষ্টা আজকের আলোচনায় আমরা করব। শুরুতেই আমরা বলি সিংহের কয়েকটি বৈশিষ্ট্য। সিংহ কালপুরুষের পঞ্চম রাশি, সূর্য এর অধিপতি। সাধারণত এই রাশির মানুষজন তারা কিন্তু বেশিরভাগ সময় টাফ লাইফ লিড করেন। তাদের জীবনে দুঃখ, কষ্ট ইত্যাদির অভাব থাকে না, কিন্তু তা সত্ত্বেও তারা চেষ্টা করেন অপরকে সাহায্য করতে, অপরকে নিয়ে চলতে, অপরের উন্নতি করবার চেষ্টা করতে। মানুষের উন্নতি করবার চেষ্টা, মানুষকে সাপোর্ট দেওয়া, ব্যাকআপ দেওয়ার এই চেষ্টা, এটা আমরা সিংহের ক্ষেত্রে দেখতে পাই এবং বারবার দেখতে পাই। সিংহ রাশি বা লগ্নের মানুষদের এই যে পরোপকারী মানসিকতা, তার জন্য সিংহকে অনেক বেশি প্রতিদান দিতে হয়। সিংহ রাশি বা লগ্নের মানুষদের এই যে পরোপকারী মানসিকতা, তার জন্য সিংহকে অনেকটাই স্যাক্রিফাইস করতে হয়, নিজেকে অনেকটাই বঞ্চিত করতে হয়। ফলে সিংহ রাশি বা লগ্নের মানুষদেরকে বাইরে থেকে দেখে আমরা সব সময় ভাবি ওফ কি সৌভাগ্যবান, কিন্তু তার উপর থেকে যে কি ঝড় চলছে সেটা কিন্তু কেবলমাত্র সেই মানুষটাই বুঝতে পারেন। এদের বাইরের অবয়ব অনেক বেশি রাশভারী, অনেক বেশি গম্ভীর, অনেক বেশি ব্যালেন্সড অবস্থায় দেখতে পাওয়া যায়। বাইরে থেকে মানুষজন প্রশ্ন করেন যে কি করে এই মানুষটা এত ব্যালেন্সড থাকে, কিন্তু বেসিক্যালি ওনাদেরকে ব্যালেন্সড থাকতে হয়, কারণ ওনাদের উপরে যে রেসপন্সিবিলিটি রয়েছে, ওনাদের যে দায়িত্ব নিতে হচ্ছে, সেটা কিন্তু অনেকটাই অন্যদের থেকে আলাদা, অনেকটাই অন্যদের থেকে বেশি। তাই আলোচনার শুরুতেই বলি, সিংহ রাশি বা লগ্নের সেই মানুষজন তারা যে সব সময় সৌভাগ্যবান হন এটা কিন্তু একেবারেই নয়, বরঞ্চ সিংহের দুর্ভাগ্যের মাত্রা কিন্তু অনেকের থেকেই অনেকটা বেশি। সিংহ রাশি বা লগ্নের মানুষজন জেনারেলি টাফ লাইফ লিড করেন, তাদেরকে প্রচুর পরিশ্রম করতে হয়, প্রচুর কাজকর্ম করতে হয়, মানুষের বহু কথা তাদেরকে শুনতে হয় এবং আলটিমেটলি জীবনে অগ্রগতি তাদের জন্য বেশ কিছুটা বাধাপ্রাপ্ত হয়, সেই লেভেলে পৌঁছতে বাধা আসে। তাদের মধ্যে রয়েছে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, তাদের মধ্যে রয়েছে অথরিটি, হিউজ পার্সোনালিটি, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, সমস্ত কিছু থাকা সত্ত্বেও তাদের ক্ষেত্রে ভাগ্য যে সব সময় সহায় হয় তা কিন্তু একেবারেই নয়। তারই মধ্যে বেশ কিছু যোগে সিংহ রাশি বা মানুষ তারা কিন্তু সৌভাগ্যপ্রাপ্ত হয়ে থাকেন। কি সেই যোগ, কোন যোগে সিংহ রাশি বা লগ্নের মানুষরা সৌভাগ্যপ্রাপ্ত হয়ে থাকেন, সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা আজকে করব। প্রথমেই বলি, সিংহ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে যদি রবি তুঙ্গ হয়ে থাকেন, সেই ক্ষেত্রে এই জাতক তার জীবনে যথেষ্ট নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি অর্জন করতে পারেন। কিন্তু একের পর এক দুর্ঘটনা, একের পর এক অঘটন, একের পর এক বঞ্চনা তাকে ফেস করতে হয়। এই মানুষগুলির মধ্যে পিতৃসুখের অভাব থাকে, এরা পিতার কাছ থেকে অল্প বিস্তর বঞ্চিত হয়ে থাকেন। বাবার সঙ্গে এর একটা দূরত্ব দেখতে পাওয়া যায়, বাবার সঙ্গে অ্যাটাচমেন্টের অভাব এই মানুষগুলির ক্ষেত্রে থাকে। কোনো কোনো সময় এরা পৈতৃক সম্পত্তি থেকেও বঞ্চিত হয়ে থাকেন। বেশ কিছু সময় এই মানুষগুলির জীবনে স্বীকৃতির অভাব দেখতে পাওয়া যায়। বেশ কিছু সময় এই মানুষগুলির জীবনে অগ্রগতি বাধাপ্রাপ্ত হয়, কিন্তু তাদের মান সম্মান, যশ, তাদের পরিচিতি এটা কিন্তু অনেকটাই বেশি হতে দেখতে পাওয়া যায়। সিংহ রাশি বা লগ্নের মানুষদের জন্মকুণ্ডলিতে যদি মঙ্গল বলবান হয়ে থাকেন এবং মঙ্গলের নক্ষত্র অধিপতি যদি শুভ ক্ষেত্রগত হয়ে থাকেন, নবাংশে মঙ্গল যদি বলবান থাকেন, সেই ক্ষেত্রে তাদেরকে আমরা সৌভাগ্যবান বলতে পারি। তবে এই সৌভাগ্য যোগের ফল প্রাপ্ত হতে অবশ্যই মঙ্গলকে বৃহস্পতির দ্বারা অনুগৃহীত হতে হবে। মঙ্গল বৃহস্পতি উভয়ে যদি মকর রাশিতে অবস্থান করেন, সেই ক্ষেত্রে নিজভঙ্গ রাজযোগ দেখতে পাওয়া যায় এবং এই যোগে জাতককে সৌভাগ্যবান বলা যেতে পারে। কিন্তু এই মঙ্গল বৃহস্পতি কম্বিনেশন যদি দ্বাদশে অবস্থান করে নিজভঙ্গ যোগ সৃষ্টি করেন, সেই ক্ষেত্রে সেটা কিন্তু খুব একটা শুভ যোগ হবে না, বরঞ্চ সেই যোগে জাতককে প্রচুর পরিশ্রম করতে হবে এবং পরিশ্রম করে যখন তার কাজকে একদম শেষের দিকে নিয়ে এসেছেন, সেই সময় সেই কর্মের যে ফল সেটা অন্য লোক ভোগ করছে, এই ঘটনা ঘটতে দেখা যেতে পারে। পরবর্তী কম্বিনেশন ক্রিয়েট করতে পারে বুধ। সিংহ রাশির ক্ষেত্রে দ্বিতীয় পতি এবং একাদশপতি, অর্থ, টাকা পয়সা, সমৃদ্ধি, উন্নতি এগুলোকে নিয়ন্ত্রণ করে বুধ। এই বুধ যদি দ্বিতীয়, একাদশ, পঞ্চম ইত্যাদি ঘরে অবস্থান করেন, সেই ক্ষেত্রে জাতক বা জাতিকা প্রভূত অর্থ উপার্জনে সমর্থ হয়ে থাকেন। বাধা, বিপত্তি, সমস্যা, অশান্তি, অস্থিরতা এই বিষয়গুলি থেকে তিনি নিজেকে রিমুভ করতে পারেন এবং সবচেয়ে বড় বিষয়, তার কাছে অর্থের কোনো অভাব থাকে না। আমরা সবাই জানি অর্থ অনর্থের কারণ, কিন্তু অর্থের মাধ্যমে বহু সমস্যা তার সলিউশন করা সম্ভব। তাই বুধের যদি শুভ অবস্থান থাকে, সিংহের জাতক বা জাতিকা তারা প্রচুর অর্থ উপার্জন করতে সক্ষম হয়ে থাকেন। সিংহের জন্য অন্যতম পাপগ্রহ শনি, কিন্তু এই শনিদেব তিনি যদি তৃতীয় অবস্থান করে তুঙ্গ হয়ে থাকেন এবং শনিদেবের নক্ষত্র অধিপতি তিনিও যদি উপচয় স্থানগত হন, তিন, ছয়, দশ, এগারো ইত্যাদি ঘরে বসে থাকেন, তাহলে কিন্তু জাতক যথেষ্ট অর্থ উপার্জন করতে পারবে।
খুব সহজভাবেই তার জন্য ট্রানজিটগুলো ভালো রেজাল্ট দিতে শুরু করবে। এই যে আমরা রাশিফলে শুনছি ভালো হবে ভালো হবে, প্রচুর পাবো, টাকা পয়সা ঝরঝর করে ঝরে পড়বে, কিন্তু ঝরে পড়ছে না, তার কারণ হলো এই ধরনের সৌভাগ্য যোগের অনুপস্থিতি। ধরে নেওয়া যাক কোনো একজন জাতকের একাদশে বুধ রয়েছে, এই মুহূর্তে একাদশে বৃহস্পতিও রয়েছে। এই বুধের ওপরে বৃহস্পতির সঞ্চার, এটা কিন্তু টাকা পয়সা দিতে সক্ষম। এই বুধের ওপর বৃহস্পতির মুভমেন্ট, তার কারণে আমরা কিন্তু টাকা পাবো এবং যেটা ডিজার্ভড সেই টাকাটা পাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু অনেকটাই বেশি। আবার এই মুহূর্তে সিংহের চলছে ঢাইয়া, মীন রাশিতে শনিদেব রয়েছেন, স্ট্রেস, টেনশন ইত্যাদি রয়েছে। কিন্তু এই শনির উপরে যদি লগ্নস্থ বৃহস্পতির দৃষ্টি পড়ে, দেবগুরু বৃহস্পতি যদি কর্কটে অবস্থান করে থাকেন, কিংবা আরও ভালো দেবগুরু বৃহস্পতি তিনি যদি বৃশ্চিকে অবস্থান করে থাকেন, সেই ক্ষেত্রে নিশ্চিন্তে এই শনিদেব আপনার উন্নতি করবে। আপনার জন্মকুণ্ডলিতে অপরাপর গ্রহ অবস্থান যদি একটু সাপোর্টিভ হয়, সেই ক্ষেত্রে এই শনিদেব ডেভেলপমেন্ট দেবেন এবং হান্ড্রেড পার্সেন্ট দেবেন, কোনো সংশয় নেই। শনিদেব কিন্তু আপনাকে উন্নতি এনে দিচ্ছেন। বাধা, বিপত্তি, সমস্যা, অশান্তি যাই আসুক না কেন, আপনার ঢাইয়ায় ডেভেলপমেন্ট হবে। কিন্তু এই বৃহস্পতি যদি আপনার কুণ্ডলিতে সপ্তমে অবস্থান করেন, তাহলে এই শনিদেব অর্থাৎ ট্রানজিট শনিদেব, যে শনিদেবের কারণে আপনার ঢাইয়া সৃষ্টি হয়েছে, তিনি কিন্তু আপনার বিবাহ, ব্যবসা, বিবাহিত জীবন, শরীর স্বাস্থ্য, রোগভোগ, বিনোদন প্রত্যেকটি ক্ষেত্রকে ভীষণভাবে ড্যামেজ করবেন। সেই ক্ষেত্রে আপনি সাকসেসফুল হতে পারছেন না। সুতরাং আপনার জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান এবং গ্রহদের ট্রানজিশনাল মুভমেন্ট, এই দুটি বিষয়ের উপর নির্ভর করবে কি ফল আপনি পেতে চলেছেন। জন্মকুণ্ডলিতে সৌভাগ্য যোগের উপস্থিতি, ভালো ট্রানজিট চলছে, লাভ আপনার হবেই, ডেভেলপমেন্ট, উন্নতি আপনি দেখতে পাবেনই, এখানে কিন্তু কোনো রকম সন্দেহ নেই, এখানে কোনো রকম সংশয় নেই। সুতরাং সিংহ রাশি বা লগ্নের মানুষদের জন্য বেশ কিছু শুভ যোগ এটা আমরা উপলব্ধি করলাম। যোগের সঙ্গে সঙ্গে দশা, ট্রানজিট মুভমেন্ট সবই গুরুত্বপূর্ণ। নবাংশ কুণ্ডলীকেও কিছুটা গুরুত্ব দিতে হবে এবং আলটিমেটলি পুঙ্খানুপুঙ্খভাবে জন্মকুণ্ডলীটাকে জাজ করার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। তাহলেই কিন্তু আলটিমেটলি আমরা একটা সঠিক জায়গায় সঠিক প্রেডিকশনের মাত্রায় পৌঁছতে পারবো। যাই হোক, আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন মেঘনা দেবনাথ, তিরিশ ছয় দু হাজার তিন, এগারোটা দশ minute, place of birth Bangladesh. পড়ালেখা, ক্যারিয়ার, বিয়ে কিভাবে হবে একটু জানাবেন। মেঘলা, প্রথমেই বলি, তোমার জন্মকুণ্ডলিতে উচ্চবিদ্যার যোগ রয়েছে, তাই বিয়ের কথা এখনই চিন্তা করার দরকার নেই। পড়াশুনো, ক্যারিয়ার এগুলোতে কনসেন্ট্রেট করতে হবে। একটু টেকনিক্যাল স্টাডি কিংবা নন কনভেনশনাল কোনো স্টাডি তোমার জন্য গুরুত্বপূর্ণ। চাকরি প্রাপ্তির পরিষ্কার স্পষ্ট সংযোগ রয়েছে, তুমি নিশ্চিন্তে এগোতে পারবে, এগিয়ে যাও এবং অর্থনৈতিক অবস্থা যথেষ্ট ভালো হবে। মঙ্গল দোষের প্রতিকার করবার চেষ্টা অবশ্যই করতে হবে, মাথায় রাখতে হবে এর কারণে কিন্তু ম্যারিড লাইফে সমস্যা আসতে পারে, তবে অবশ্যই দুশ্চিন্তা করবার কোনো কারণ নেই। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। জয় মা আদিশক্তি। নমস্কার।
हरिः ॐ या ॐ कृष्णेन रजस्वापतमानः निमे यज्ञहेतुश्च पयस्नानं विजिह्वताम्। ह्रीं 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 हुं हुं सिद्धे सिद्धिं शक्तिदेयं स्वाहा।